এখানে লেখা আছে how fine the scenery is, Assertive করতে বলা হয়েছে। Assertive করতে বললে এখানে একটা নোট আছে, ইট, এ, দা, দিস থেকে লিখতে হয়। এখানে দা আছে, the scenery is, তার মানে এটাই সাবজেক্ট। এখানে দা আছে, এই যে দা থেকে লাস্ট পর্যন্ত যেটা আছে এটা লিখতে হয়। শেষ পর্যন্ত দা, তাহলে আমরা লিখলাম the scenery is. তারপর এখানে হাউ আছে, হাউ থাকলে এখানে ভেরি লিখতে হয়। Assertive করার ক্ষেত্রে হাউ থাকলে এখানে লিখতে হয় কি? ভেরি। যেহেতু হাউ থাকলে ভেরি লিখবো, হাউর পরিবর্তে ভেরি লিখবো, এই জন্য হাউ যেটা আছে ওটা বাদ, আর বাকি আছে কি ফাইন। ফাইন যেভাবে আছে ওইভাবে লিখবো, F I N E, fine. Nice flower the rose is, Assertive করতে বলা হয়েছে। Assertive করতে বললে আমরা জানি কি ইট, এ, দা, দিস থেকে লিখতে হয়। তাহলে এখানে লেখা আছে the rose is, তাহলে দা থেকে শেষ পর্যন্ত আমরা লিখবো দা। তারপর এখানে আছে কি হোয়াট। আমরা এখানে হাউ ছিল, হাউর জন্য ভেরি লিখেছি, এখানে আছে হোয়াট, হোয়ার জন্য হোয়াটের জন্য আমরা লিখবো কি হোয়াট থাকলে হোয়াটের জন্য আমরা ভেরি লিখবো, B E R Y, very. কিন্তু হোয়াট থাকলে ভেরি লিখলে ভেরির আগে একটা ই লিখতে হয়, ভেরির আগে একটা এ লিখতে হয়। শুধু হাউ থাকলে ভেরি লিখলে ভেরির আগে এ লিখতে হয় না। নাইস ফ্লাওয়ার, যেহেতু হোয়াটের জন্য ভেরি লিখছি তাহলে হোয়াটটা বাদ, বাকি আছে কি এই যেটা ছিল এটা লিখছি, বাকি আছে নাইস ফ্লাওয়ার, যেভাবে আছে এভাবে লিখবো এন I.